শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
শাহিন ভাই, আজকের ভিডিওতে সব কটা নতুন কালেকশন না?
ভাই সবগুলা নিউ কালেকশন, তবে একটা কথা আমি বলি, এই বিগত আড়াই মাসের ভিতরে যেগুলো বাচ্চা আমি কালেকশন করতে পারিনি, আজকে ভিডিওতে বারো পিস বাচ্চা দেখাবো, একদম কেউ কারো চাইতে কম না।
হুম হুম হুম
এটা ফার্স্ট ধরছি বলে এটা কিন্তু সেরা না, এটার চাইতেও সেরা বাচ্চা আছে।
হুম হ্যাঁ, শেষ পর্যন্ত দেখেন, প্রত্যেকটা ভালো কোয়ালিটির।
তো ভিডিওগুলো ভিডিওগুলো দেখুক, আর দাম থাকবে নিয়ন্ত্রণের ভিতরে, পনেরো হাজার টাকা থেকে শুরু করে নিয়ে সর্বোচ্চ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত দাম থাকবে ভাই।
হুম হুম আচ্ছা ভাই, এই যে প্রথমে ধরছেন একটা খুব সুন্দর কোয়ালিটির, কি এটা ভাই?
এই বাচ্চার বিবরণটা দিই, এটা হচ্ছে রাজস্থানী ব্যান্ডের একটা তোতাপুরি খাসির বাচ্চা, বাঘা তোতা খাসির বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা, কালার কম্বিনেশন পুরো শরীর, এই পারেও যেটা দেখা যাচ্ছে এই পারেও একই একই মানে কন্ডিশন, এক কালার।
খাসির বাচ্চা। হুম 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 বাঘা কালার।
হ্যাঁ, আর এই বাচ্চাটা
আর যারা শখ করে খাসি পালন করতে যাচ্ছেন তারা একটু খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু খাওয়াইতে পারলে অনেক বড় হয়।
দুই চার পিস যারা নিয়ে একদম ঘোড়ার মতো করতেছে না, তাদের জন্য এগুলা ছাগল ভাই।
হুম আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটা বয়স চার মাস মাইনাস প্লাস চলতেছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হুম হুম ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই, একে করে দেখতে থাকে না, অনেকগুলো ছাগল আছে।
আচ্ছা, এই যে বিটল আছে কয়েক পিস, তার কারণ বিটলের চাহিদা বেশি, ইতিপূর্বে যারা বিটল নিছে ভালো রেজাল্ট পাইছে, এই জন্য বিটল কালেকশন এই যে বেশি।
এই যে এটা। হুম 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 হুম
এই যে বাচ্চা বিটল, হ্যাঁ
বিটল নিলে আপনাদের একটা জিনিস সুবিধা হবে কি, লালন পালন করে মাংস হিসাবে বিক্রি করলেও অনেক লাভ টাকা দিয়ে বিক্রি করা যায়।
হ্যাঁ, এটাও কিন্তু খাসির বাচ্চা, এই যে কান টান দেখা দেন,
হুম দেখেন, তবে আপনারা এগুলো সুন্দর হয় প্রচুর। হ্যাঁ
এটাও ডবল হাড্ডির একটা বাচ্চা। বাচ্চাটার বয়স আপনার চার মাসের মতো, দুই চার দিন মাইনাস প্লাস হবে।
হুম হুম
এই সুপার কোয়ালিটির বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি আঠারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই আমি।
হুম হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আবার বিটল আসতেছে ভাই, এই যে বিটল মানে আনকমন কোনো কিছু।
হ্যাঁ দেখেন এটা, এই দেখেন মুখ চোখ দেখেন। হ্যাঁ
এই যে এই যে বিটল বাচ্চা আসতেছে, পরপর কয়েকটা বিটল আছে, এর ভাই আছে আরেকটা জোড়া।
হুম হুম হুম
তো এই বাচ্চাটার বয়স চার মাসের মতো, কিছু কম বেশি চার মাসের মতো।
হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠারো হাজার পাঁচশো।
হুম হুম এই যে হুম
তবে এর ভাই সহ, এই যে এর ভাই সহ যদি আপনার দুইটা বাচ্চা একসাথে কেউ নেয় আঠারো হাজার পাঁচশো টাকা পিস থাকবে।
হুম একটু একটু আগে নেন ভাই।
যদি দুই দুইটা বাচ্চা একসাথে কেউ নেয় তাহলে দুইটা বাচ্চা আমি একটা বিশেষ ছাড় দিয়ে দেবো ভাই, বিশেষ একটা ছাড় দিয়ে দেবো ভাই।
হুম দুটো একসাথে নিলে ডিসকাউন্ট একটা দিবেন। আচ্ছা, তবে এটা দাম কেমন?
এটাও আঠারো হাজার পাঁচশো টাকা রেট থাকবে ভাই।
আঠারো দুগুণে ছত্রিশ হাজার টাকা, একসাথে নিলে ডিসকাউন্ট থাকবে।
জি, একটা ডিসকাউন্ট থাকবে ভাই,
ঠিক আছে, তবে আমি বলবো যে একসাথে লালন পালন করা উত্তম, খাওয়াই দাওয়ায় মজা পাবেন।
সবচেয়ে ভালো হবে। এই যে
একটা খায় ছেড়ে দিলে আরেকটা খাবে, এবং একটা দেখা দেখে আরেকটা খাবে।
রাজস্থানি, হ্যাঁ রাজস্থানি ব্র্যান্ডের আরেকটা বাচ্চা আসতেছে।
হুম
এই বাচ্চাটা আপনার একদম কোয়ালিটিফুল বাচ্চা একটা, দেখেন একদম কিউট সুন্দর বাচ্চা।
হুম হুম দেখেন হুম হুম
এই বাচ্চাটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা এই কিউট বাচ্চাটা আমি দিয়ে দিলাম ভাই।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
এই যে আরেকটা, এই যে আরেকটা বিটল আসতেছে ভাই, দেখেন একদম পুতুলের মতো।
দেখেন আর শেষ পর্যন্ত দেখবেন, ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে। হুম
এই যে দেখেন, একটু দেখান ক্যামেরাতে, একটু ভালো করে দেখান, একদম মুখ চোখ গা হাত পা স্কিনটা একদম ক্লিন।
দেখেন। হুম খাসি না ভাই, যারা শখ করে পালন করতে চাচ্ছেন খাসি, তাদের বলবো এইটা দেখেন।
হ্যাঁ খাসির বাচ্চা, আমি মেয়ের পর্ব শুরু করিনি। হ্যাঁ
আবার প্রথমেও দেখাইছি, আজকে খাসির কোনো অভাব নাই।
হ্যাঁ খাসি একদম গ্রেটফুল, কালারফুল, কোয়ালিটিফুল খাসিগুলো আমি দেখা নিচ্ছি, তারপরে মেয়ে বাচ্চা দেখাবো।
হুম আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবেন যে এরকম থাকে আছে কিনা।
মিল করে নিবি, শাইনের বাচ্চার সাথে অত সস্তা না, মিলানা অত সস্তা না।
হুম হুম এই হলো কথা।
শাইন মানে ব্যতিক্রম কোনো কিছু, আনকমন কোনো কিছু কালেকশন।
হুম এই হলো কথা। দশটা গ্রাম পনেরোটা গ্রাম ঘুরে কালেকশন করা হয়, একটা একটা গ্রামে যায় পাইকারি হারে কিনা হয় না।
জি ভাই, এই বাচ্চাটাও আপনার সাড়ে তিন মাস প্লাস বয়স।
হ্যাঁ হুম হুম
এই কিউট বাচ্চাটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকাতে আমি দিয়ে দিলাম, তার ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আরেকটা ব্ল্যাক কালারের বিটল আসতেছে, বাচ্চাগুলা সে একদম চোখ ধাঁধানো বাচ্চা ভাই, একবারে মন মাতানো বাচ্চা।
এই যে দেখেন, তেলতেলা বাচ্চা, ঝকঝকা বাচ্চা একবারে।
এই সপ্তাহের বাচ্চাগুলো চোখ ধাঁধানো এবং মন মাতানো এবং পালন করার মতো বাচ্চা। এই বাচ্চাটাও সাড়ে তিন মাসের মতো বয়স।
এই হলো কথা।
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হুম হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে মেয়ে বাচ্চা আসতেছে, হ্যাঁ মেয়ে বাচ্চার কোয়ালিটিটা একটু দেখান, এর চাইতে ভালো হয় না।
হুম মেয়ে বাচ্চা না, দেখেন গলকম্ব কি মুখ দেখেন, শর্ট ফেস। হ্যাঁ
এই যে দেখান, এর চাইতে
এগুলো ছাগলের পেট থেকে আপনারা ভালো বাচ্চা পাবেন, কারণ হচ্ছে এগুলো পেটের ছেও বেশি। হ্যাঁ হাত পা খুব সুন্দর, লেজটা দেখেন মুখ পর্যন্ত
লম্বা নেজ থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত স্কোয়ার একটা বাচ্চা, আর হাত দিলে মধ্যে হাত পিছলে যাচ্ছে, একদম ক্লিন।
তেলতেলা বাচ্চা। আচ্ছা হুম হুম
এই বাচ্চাটার বয়স চার মাস ভাই, মাইনাস প্লাস হতে পারে কালেকশনের জিনিস তো।
হুম
এই সুপার কোয়ালিটির বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন।
তো তার ভিতরে আরেকটা আসতেছে ভাই, এই যে এই যে এটা মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন, এটা কি ভাই, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ এইটার বয়স ওই ওই সেম বয়সই চার মাসের মতো।
আচ্ছা এটা বয়স কেমন চলে?
বাচ্চার ক্যাটাগরিটা একটু দেখা দেন।
দেখেন।
এই বাচ্চারও চার মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো।
হুম
এই বাচ্চাটাও আঠারো হাজার পাঁচশো টাকা চাচ্ছে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
প্রত্যেকটা ছাগল আপনার ভিডিও কলে দেখতে পারবেন, এই দেখাই শেষ দেখা না।
পুতুল আছে ভাই একটা, এই যে পুতুল আছে, রাজস্থানী বাচ্চা একটা আছে পুতুলের মতো।
হ্যাঁ
এই যে হ্যাঁ, এই যে একটু দেখা দেন, এই
মেয়ে বাচ্চা না? এই বাচ্চাটা যাদের একটা দুটো লালন পালন করবেন ভাবছেন, তারা সঙ্গে রাখতে পারেন।
হ্যাঁ, এই বাচ্চা
হ্যাঁ আবার খামারিরাও রাখতে পারেন ভালো বাচ্চা উৎপাদনের জন্য।
বাচ্চাটার বয়স তিন মাস প্লাস হবে হয়তো বা কিছুদিন।
হুম হুম
এই সুপার কোয়ালিটির রাজস্থানী তোতাপুরি মেয়ে বাচ্চাটা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
দেখেন ভালো কোয়ালিটির বাচ্চা, এর পেট থেকে ভালো বাচ্চা পাবেন। ছেড়ে দেন ভাই। এবার আস্তে আস্তে কিন্তু বড়।
লাস্টে একটা অ্যাডাল্ট ছাগল নিয়ে এসেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি সচরাচর বড় ছাগল কালেকশন করি না, তারপর আমি একটা অ্যাডাল্ট ছাগল কালেকশন করছি।
হুম
এই ছাগলটা আপনার যে লোক থেকে কালেকশন করছি ওই লোকটা বলছে যে এক মাসের প্রেগনেন্ট আছে, তো আমি ওটা একসেপ্ট করিনি।
হুম হুম হুম
যাই কিনবি তাইও প্রেগনেন্ট মনে করে কেনার প্রয়োজনে, ভাগ্যে থাকলে হবে, না থাকলে না হবে।
দেখি একটু একটু মুখটা দেখা দেন। এই দেখেন গলকম্ব মুখটুক দেখেন। এই দেখেন পা থেকে শুরু করে পেটের ছেও। ইয়া ভাই কি পাটা ধরানো আছে বলছে?
এটা ওর বিটল ছাগল, বিটল পাটাই ধরানো আছে ভাই। জি ভাই।
বিটল পাটায় ধরানো আছে। আচ্ছা এটা বয়স কেমন?
এটার বয়স আপনার আট থেকে সাড়ে আট মাসের ভিতরে বয়স, গ্রোথ ভালো, এই কারণে হিটে চলে আসছিল, পাটা দিয়ে দিচ্ছে।
হুম আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা, এই সুপার ডুপার এই অ্যাডাল্ট ছাগলটা দাম দিলে তিরিশ হাজার টাকা আমি দিতে পারবো ভাই, কিন্তু দিব না।
হুম হুম হুম
অনলি বাইশ হাজার টাকা দাম থাকলেও এই ছাগলটা বাইশ হাজার টাকা ইন টোটাল খরচা হাতে পা পর্যন্ত আমি দিয়ে দেবো।
এবং যে কটা ছাগল দেখালাম আগের মতোই তো কথা, যে ছাগল হাতে পাওয়ার আগ পর্যন্ত দায়িত্ব সম্পূর্ণ আপনার।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আমার।
হুম
শুধু যে ছাগল নিক দুই হাজার টাকা অ্যাডভান্স পার পিস দিতে হবে ভাই।
এই হলো কথা। বিগত দিন ধরে এইভাবে কিন্তু ব্যবসা চলে আসতেছে।
জি ভাই।
শাহিন ভাই মোটামুটি আজকে কালকের লোক না।
না, নয় বছর আমার এই অনলাইনে আসা ভিডিওর মাধ্যমে ছাগল বিক্রি করার বয়স হচ্ছে আমার নয় বছর।
হুম,
আর এই নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়ার ভিতর এই প্রতিবেদনের মাধ্যমে ছাগল বিক্রি করা শুরু করছে আমি শাহিন আগে।
এই হলো কথা। আপনারা চাইলে শাহিন ভাইয়ের খামারেও চলে আসতে পারেন এবং অনলাইনে অর্ডার দিয়ে নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, কোনো সমস্যা নেই
তবে ছাগল হাতে পাওয়ার আগ পর্যন্ত শাহিন ভাই সম্পূর্ণ দায়িত্ব থাকে, এতটুকু টেনশন করার দরকার নাই, ঠিক না ভাই?
ইনশাল্লাহ। জি ভাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।